চোগ্যাম ট্রুংপা রিনপোশে ছিলেন একজন তিব্বতি বৌদ্ধ ধর্মগুরু যিনি পাশ্চাত্যে বৌদ্ধ ধর্মের প্রসারে ব্যাপক অবদান রাখেন। তার প্রতিষ্ঠানের নাম বজ্রধাতু। পাশ্চাত্যের অনুসারীদের জন্য তিনি নারোপা ইউনিভার্সিটি এবং শাম্বালা প্রশিক্ষণ পদ্ধতি চালু করেন। ট্রুংপা তিব্বতের কাগিউ এবং নিংমা এই দুই সম্প্রদায়ের বৌদ্ধ ট্র্যাডিশনের অনুসারী ছিলেন। রিনপোশে একটি টাইটেল যার মানে প্রেশাস জুয়েল, এটা মানুষ বা জায়গার ক্ষেত্রে ব্যবহৃত হতে পারে। তিব্বত এবং তিব্বতের বাইরের বৌদ্ধ ধর্মের অনুসারীদের মধ্যে চোগ্যাম ট্রুংপা বেশ জনপ্রিয়। চোগ্যাম ট্রুংপা ছিলেন ১১তম টুংপা টুলকুস, যেটি তিব্বতী লামাদের সম্মানিত পদ। এ যাবৎ মোট ১২ জন ট্রুংপা টুলকুসের নাম জানা যায়। চোগ্যাম ট্রুংপা ছিলেন তিব্বতের সারমাং বৌদ্ধ আশ্রমের প্রধান টুংপা। এছাড়া তিনি বৌদ্ধ ধর্মের প্রাচীন এবং গুপ্ত নথি আবিষ্কারের কাজ করেন। তিব্বতের বৌদ্ধ ধর্মে চারটি প্রধান স্কুল হল নিংমা, ক্যাগিউ, সাক্যা এবং গেলুগ। দালাই লামা ছিলেন গেলুগ বা ইয়েলো হ্যাট বৌদ্ধদের তিব্বতী ধর্মগুরু। চোগ্যাম ট্রুংপা সেরকম নিংমা এবং কাগিউ স্কুলের একজন ধর্মগুরু, যাকে ছোটবেলা থেকে লামা হিসেবে প্রশিক্ষণ দেওয়া হয়। চোগ্যাম ট্রুংপা ১৯৩৯ সালে তিব্বতের পূর্বাঞ্চলের নাংচেন অঞ্চলে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকে কাগিউ স্কুলের ভাবধারার প্রশিক্ষণ পান। তার শিক্ষকদের মধ্যে ছিলেন দিলগো রিনপোশে এবং খ্যানপো গ্যাংসার। দুজনেই যথাক্রমে নিংমা ও কাগিউ স্কুলের মাস্টার ছিলেন। ১৯৫৯ সালে চাইনিজ আগ্রাসনের কারণে দালাই লামা পালিয়ে ভারতে চলে যান। একই সময়ে ১৯৫৯ সালের এপ্রিল মাসে চোগ্যাম ট্রুংপা তিব্বত থেকে পালিয়ে ভারতের পথে যাত্রা শুরু করেন। দীর্ঘ ৯ মাস ভ্রমণ করে ট্রুংপা ভারতে পৌঁছান। ৩০০ জনের কাফেলা থেকে শেষ পর্যন্ত মাত্র ১৩ জন ভারতে পৌঁছান। পথে অনেকে ক্ষুধা ও ঠান্ডার কষ্ট সহ্য করতে না পেরে মারা পড়েন, কেউ বা মাঝ পথে হাল ছেড়ে দেন। বর্ন ইন তিব্বত নামক বইয়ে ট্রুংপা হিমালয় পর্বত পাড়ি দিয়ে তিব্বত থেকে পালানোর কষ্টকর কাহিনী লিখেছেন। ৩ বছর ভারতে থাকার পরে ট্রুংপা অক্সফোর্ডে পড়াশোনার সুযোগ পান। সেখানে কয়েক বছর কাটানোর পরে ১৯৬৭ সালে স্কটল্যান্ডে পাশ্চাত্যের প্রথম তিবেতান বৌদ্ধ আশ্রম স্থাপন করেন। সে সময় ভুটানের পারো তাকসাং নামক পাহাড়ের সঙ্গে তিনি কিছু সময় নির্জন সাধনা করেন। অষ্টম শতকে ভুটানের এই আশ্রমে পদ্মসম্ভব নির্জন সাধনা করেছিলেন। ট্রুংপা সেই ট্র্যাডিশনের মাস্টার হওয়ায় সেখানে নির্জন বাসের সুযোগ পান। ১৯৬৯ সালে ব্রিটেনে এক গাড়ি দুর্ঘটনায় তার শরীরের বাম পাশ আংশিক অবশ হয়ে যায়। গাড়ি দুর্ঘটনা এবং পাশ্চাত্যের শিক্ষার্থীদের সাথে যোগাযোগের সুবিধা হবে ভেবে এসব বিবেচনা করে ট্রুংপা তাঁর সন্ন্যাস ব্রত থেকে ইস্তফা নেন এবং সাধারণ পোশাক পরা শুরু করেন। এভাবে তিনি পাশ্চাত্যের পোশাক পরে একজন সাধারণ শিক্ষকে পরিণত হন। চোগ্যাম ট্রুংপা ১৯৭০ সালে তাঁর ছাত্রী ডিয়ান পাইবুসকে বিয়ে করেন এবং দুজনে তখন নর্থ আমেরিকাতে চলে আসেন।
ট্রুংপা পাশ্চাত্যে ক্রেইজি উইসডম বা পাগলা সন্ন্যাসীর ধারণা চালু করেন। সাধারণত স্পিরিচুয়াল মাস্টাররা যা করে থাকেন সেটা না করে তিনি অনেক পাগলামি শুরু করেন। তার শিক্ষা কাজে এসব পাগলামি ফুটে ওঠে। এ সময় তিনি পানির মতো মদ পান করতে শুরু করেন। যৌনতার ব্যাপারেও তার কোনো বিধিনিষেধ ছিল না। ছাত্রীদের সাথে যৌন কাজে লিপ্ত হতেন। স্পিরিচুয়ালিটির জন্য বিশেষ পোশাক বা জীবনাচরণ দরকার, এই ধারণাগুলোকে তিনি প্রশ্নবিদ্ধ করেন। ট্রুংপার অনেক ছাত্রছাত্রী পরবর্তী জীবনে অনেক বিখ্যাত হন। এর মধ্যে পেমা সোদ্রন এবং অ্যালেন গিন্সবার্গ প্রমুখের নাম উল্লেখযোগ্য। তিনি আমেরিকাতে কলোরাডো রাজ্যের বোল্ডারে নারোপা ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করেন। অ্যালেন গিন্সবার্গ সেখানে শিক্ষক হিসেবে কাজ করেন। এছাড়া তিনি কলোরাডো, ভারমন্ট ও নোভা স্কোশিয়াতে শাম্বালা বৌদ্ধ আশ্রম স্থাপন করেন। 1981 সালে কলোরাডোর বোল্ডারে তিনি 14তম দালাই লামাকে অভ্যর্থনা জানান। পাশ্চাত্যে বৌদ্ধ ধ্যান ধারণার প্রসারের অবদানের জন্য দালাই লামা পরে চোগ্যাম ট্রুংপার অনেক প্রশংসা করেন। অতিরিক্ত মদ্যপান, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং শারীরিক সমস্যার কারণে ট্রুংপা 1987 সালে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যান। মৃত্যুর সময় তিনি কানাডার নোভা স্কোশিয়ার আশ্রমে ছিলেন। জীবিত থাকাকালে তাঁর ক্রেজি জীবনাচরণ, সন্ন্যাসীর মতো জীবন না থাকলেও মৃত্যুর পরে তাকে একজন সন্ন্যাসীর সম্মানে সৎকার করা হয়। তিব্বতের বৌদ্ধ অথরিটির পক্ষ থেকেও তাকে মেনে নেওয়া হয়। ট্রুংপা পাশ্চাত্য সমাজের উপযোগী সন্ন্যাসী ছিলেন, সেজন্য ছাত্রছাত্রীদের মাঝে খুব জনপ্রিয় ছিলেন। এখনো তাঁর প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়, আশ্রম ও শাম্ভালা মেডিটেশন পদ্ধতিতে তাঁর প্রভাব রয়ে গেছে। আমেরিকার মতো বস্তুবাদী দেশের জন্য ভারতীয় অবধূত বা পাগলা সন্ন্যাসীর ধারাই হয়তো প্রয়োজন।